তো কেউ থাকলে না দেখতে সুন্দর হয়। না হাত তো দেয় না, লাট পাক তো দেয় না।
রিবানটা তখন আমি আটকা রেখেছি।
এর ইয়েনো শুই গেছে, বিশ্বাস করবে না, এই যে এই জায়গা সলাপটা নিতে অন রয়েছে, ইয়ে নয় শুই গেছে। বিসমিল্লাহ। এরকম পাকলে না গাছের মধ্যে টমেটো দেখতে সুন্দর।
সবগুলা গাছের এরকম পাকতো তাহলে পাকতে।
পাকতে, হ্যাঁ, সেদিকে তো সামনে মানুষ লাগিয়ে রাখুন যায় না। আর তোমার শ্বশুরে এইগুলাই 3 দিন ধরে আমার কইতে আছে, পাখি সব নাকি নষ্ট হয়ে যাইতে আছে।
এগুলা থেকে কি বীজ রাখবেন নাকি?
বীজ তো রাখছি, রাখলো আর কটা রাখুন যায়। এত বীজ দিয়ে কি করি? কিন্তু সবাই তো এই টমেটোর বীজ চাইছে। বেশি দিলে তো হইব না, দিতে হইলে তো চারা দিতে হইব।
এই যে এই পাশে আছে আম্মা।
এগুলো দাগ বসে গেছে।
হাই। না, ইয়ে সোফার রুমে।
রাইয়ান দাদার সাথে গেছে। আমনে কোন আমনে রেখে মাথায় মাথায় আর গলা হাঁটা হালাইছে।
কি লেগে রাখছেন?
টেস্টি ছিল। তখন বাপে করছে এমন আছে।
হ্যাঁ, বাপে করছে।
জয় দিকে যায় ওই গুণ লইল।
বিসমিল্লাহ।
রাইয়ানে ডাকছে কবিতা, রিদু রিদু প্যাম্পার্স ওয়াশ। ওই নিচে নিচে আছে দেখো।
ও হ্যাঁ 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 হ্যাঁ।
একসাথে পারলে না জুড়ি ভরে।
ওই যে সেদিন আমি এই পাশে কত গুলি ছিল একসাথে।
এডিও নিয়ে আনি মাম্মা।
ওই যে নিচে রে দুইটা লো। আমি তো নিচে বসতে পারি না এর লাগে।
এডি সবটি পাইকা যাবো আম্মা।
পাকো গাছে পাকো, আমার সমস্যা কি?
ওকে।
এই যে এরকম গাছে ফাঁকি থাকলে না দেখতে সুন্দর, খাইতে
এই যে
আর আছে
আর নাই, আর আছে যে এই দুইটা নিয়ে নিমু।
না থাক, এখান থেকে দুইটা আছে, তিনটে আছে।
এই যে দাঁড়ান, এটা হলো মরা গাছের থেকে নিচ্ছি।
ফালা যা বেবি, এগুলো দেখি করবি।
ফালাই দিন।
কত বান্ধা বানছি, রসি নেই কিচ্ছু নেই।
অবশেষে সবার নজরের জিনিস।
উঠানো হয়েছে।
মাশাআল্লাহ।
আমাকে বাজার তো না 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 এরকম।
টসটসা।
এই গাছে তো মরিচ ধইরা গেছে,
হ্যাঁ, কে রে?
বেঁকে বেঁকে হয়ে গেছে সব।
মরিচ গাছ লাগাইছি 4-5টা হচ্ছে মাত্র তিনটে, তিনটের মধ্যে একটা মরিচ বেশি দিচ্ছে।
আপনার আজকে ওয়ালমার্টে দেখাইলাম $8.50 করে মাটি দিয়া রাখছে।
$8.50।
হ্যাঁ,
আমার মাটি হলো $2 করে সেলে দেয়, এগুলো তো সেম দামে রয়েছে।
দাম বেশি।
টমেটো পাড়তে যায় আলু গাছ চ্যাপ্টা হয়ে গেছে।
আলু লতা পা দিছে।
হ্যাঁ, না দিলে তো তুলতে পারতাম না।